Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। তোমরা ইতিমধ্যেই অনেক টেনশন আছো যে বৃত্তি পরীক্ষাটা আসলে কি, বৃত্তি পরীক্ষা কারা কারা দিতে পারবে, কোন কোন বিষয়ের উপরে বৃত্তি পরীক্ষাটা হবে, বৃত্তি পরীক্ষার জন্য আলাদা কি কোনো সিলেবাস আছে, বা যেই সিলেবাসটা এতদিন পড়েছো সেই সিলেবাস থেকে প্রশ্ন করা হবে কিনা, বা পরীক্ষার সময় কতক্ষণ দেওয়া হবে, পরীক্ষাটা একজাক্টলি কত দিন পরে হবে এবং কত মার্ক পেলে বৃত্তি পাওয়া সম্ভব হবে এবং বৃত্তির পাওয়ার পরে কত টাকা তোমরা পাবে এবং কোন বই থেকে প্রশ্নগুলো করা হবে এবং কারা কারা আর কি এই বৃত্তি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারবে, সব কিছু মিলাইয়েই কিন্তু তোমাদের অনেক অনেক টেনশন, অনেক কোশ্চেন আসছে আমার চ্যানেলে। তো সব কিছু মিলাইয়ে আজকে তোমাদের প্রশ্নের অ্যান্সার করার জন্য আমি চলে এসেছি। তো তার আগে বলতে চাই, সম্পূর্ণ ভিডিওটা অবশ্য মনোযোগ সহকারে দেখার রিকোয়েস্ট থাকবে, কারণ আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব সব কিছু বিষয় মিলায়ে। তো এই কারণে কোনো জায়গায় স্কিপ করলে পরবর্তীতে কিন্তু তোমরা আবার কমেন্ট করো, তখন আবার আলাদা আলাদা টপিকে ভিডিও বানাতে আসলে অনেক বেশি সময় লাগে, কারণ তোমাদের বৃত্তি পরীক্ষা রিলেটেড অনেক ভিডিও আমাদের মেক করা লাগছে। তো তোমাদের ফ্রি ক্লাসগুলো কিন্তু আমরা ইতিমধ্যে নেওয়া শুরু করে দিয়েছি। যে সকল শিক্ষার্থীরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখোনি বা ক্লাসগুলো করোনি, তারা অবশ্যই ফ্রি ক্লাসগুলো একটু করে নিও, কারণ এই ক্লাসগুলো শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করবে তারাই কিন্তু দেখতে পারবে। কারণ আজকের এই ভিডিওটা যারা দেখছো তারা হয়তো কালকে এই চ্যানেলটা খুঁজে নাও পেতে পারো। তাই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, কারা বৃত্তি পরীক্ষা দিতে পারবে? প্রথমত তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আছো তাদের যেহেতু বৃত্তি পরীক্ষাটা হবে, তো অবশ্যই এর মাঝে তোমাদের প্রতিটা স্কুল থেকে 25% শিক্ষার্থী নির্বাচিত হবে। অবশ্যই সর্বোচ্চ মার্ক থাকবে 25%। আর পরে যদি আমাদের শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো রকম দিক নির্দেশনা দেওয়া হয় তো সেক্ষেত্রে সংখ্যার বাড়তে পারে বা কমতে পারে, কিন্তু কমার সম্ভাবনা একেবারেই নাই।
বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু 25% প্রতিটা স্কুল থেকে 25% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন হচ্ছে এই 25% শিক্ষার্থী কারা এবং 25% শিক্ষার্থী কিসের উপরে ভিত্তি করে নেওয়া হবে? আমাদের জিএসসি পরীক্ষা দেওয়ার পরে সেই রেজাল্টের উপরে ভিত্তি করে নেওয়া হবে, নাকি আমাদের যে ক্লাস 8-এ যে রোল আছে 1 থেকে 25 পর্যন্ত তারা দিতে পারবে? এখন এইটা আগে ক্লিয়ার করি। প্রথমত হচ্ছে তোমাদের পরীক্ষাটা তারাই দিতে পারবে যাদের ক্লাস 7-এ 1 থেকে 25 পর্যন্ত রোল ছিল। এখন অনেকেই বলতে পারো যে ম্যাম আমার তো তখন পড়াশোনা একটু খারাপ ছিলাম বা আমি তখন ও বিষয়টা অত ভালোভাবে নিইনি, এখন তো আমি অনেক ভালো আছি, তাহলে এখন আমি কেন দিতে পারবো না? তো এটা আসলে আমাদের শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করা হয়েছে যে তখন এটা তোমাকে ব্যাড লাক হিসাবে মেনে নিতে হবে। তো এটা মূলত আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকেই দেওয়া হয়েছে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী থাকাকালীন যে 1 থেকে 25 পর্যন্ত ছিল তারাই এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করতে পারবে। এর ভিতরে ছেলে থাকবে, মেয়ে থাকবে, উভয়ই থাকবে। তো এখন এই জায়গাতে আর একটা প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে যে ম্যাম আমি তো ক্লাস 7-এ অন্য একটা স্কুলে ছিলাম, এখন ক্লাস 8-এ আমি অন্য একটা স্কুলে ট্রান্সফার হয়েছি, তো এখন আমার কি করণীয়? হ্যাঁ, তুমি যেই স্কুলে ছিলে সেই স্কুলটাতে যদি তোমার 1 থেকে 25-এর মধ্যে রোল থাকে তাহলে তুমি ওই স্কুলের হয়ে অবশ্যই কিন্তু দিতে পারবা। এটাও কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এখন হচ্ছে এটা তো আমরা দেখলাম, তো এটা দেখার পরে এখন আমাদের আর একটা প্রশ্ন, কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হবে? প্রথমত হচ্ছে আমাদের সাবজেক্ট থাকবে 7টা, কিন্তু পরীক্ষা হবে 5টা বা 4টা পরীক্ষা হবে। এখন বিষয়টা একটু গুজুমুজু মনে হচ্ছে না, মানে একটু মনে হচ্ছে যে কেমন কথা হলো, সাবজেক্ট আমাদের 7টা কিন্তু পরীক্ষা হচ্ছে 4টা, তাহলে কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। দেখো, তোমাদের পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় হবে। তাহলে তো সাবজেক্ট হলো 5টা, তাহলে আপনি 7টা কেন বললেন? হ্যাঁ, আর 2টা সাবজেক্ট এর মাঝে লুকায়িত অবস্থায় আছে। কিভাবে? এখন দেখো, এখানে আমাদের বাংলা দেওয়া আছে, বাংলা পরীক্ষা হবে 100 মার্কের, কিন্তু বাংলা ফার্স্ট পার্ট বা বাংলা সেকেন্ড পার্ট এটা কি বলা আছে? বলা নাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট উভয়ই পড়া লাগবে। যদি আমাদের কোনো রকমের বলা থাকতো নির্দিষ্ট যে বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন করা হবে, তাহলে কিন্তু আমরা সেকেন্ড পার্ট স্ক্রিপ্ট করতে পারতাম। যেহেতু আমাদের ক্লিয়ার করে বলা নেই, তাই আমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই উভয়ই পড়া লাগবে। তারপর ইংরেজির ক্ষেত্রেও same, English first part second part. তাহলে এখানে কয়টা? 4টা সাবজেক্ট হলো, কিন্তু পরীক্ষা কিন্তু 2টা হচ্ছে। তারপরে দেখো গণিত, এর তো আর কোনো পার্ট নেই, গণিতটা সিঙ্গেল। তারপর বিজ্ঞান আর বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই বিজ্ঞান পরীক্ষা হবে 50 মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হবে 50 মার্কের, মোট 100 মার্কের। আচ্ছা, এখন আর একটা কথা হচ্ছে ম্যাম, আমাদের এই পরীক্ষাটা কি 5টা বা 7টা সাবজেক্টের পরীক্ষা কি সব একদিনে একসাথে আমাদের অনুষ্ঠিত হবে? না, তোমাদের পরীক্ষা 4 দিন হবে, পরপরও হতে পারে, মাঝে একটু গ্যাপ বা ছুটি দিয়েও হতে পারে। বাংলা যেদিন হবে বাংলার জন্য তোমরা সময় পাবে 3 ঘন্টা। ইংরেজি পরীক্ষা যেদিন হবে সেদিন তুমি ইংলিশে, শুধুমাত্র ইংলিশের জন্যই সময় পাবে 3 ঘন্টা। গণিত যেদিন হবে শুধু গণিতের জন্যই তুমি সময় পাবে 3 ঘন্টা। বাংলাদেশ বিশ্ব পরিচয় আর বিজ্ঞান এই দুইটা সাবজেক্ট মিলায়ে একদিন পরীক্ষা হবে। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর বিজ্ঞান এই দুইটা সাবজেক্টের মিলায়ে একদিন পরীক্ষা হবে, এটা কিন্তু আলাদা আলাদা হবে না। এইটার একই সাথে প্রশ্ন দেওয়া হবে এবং একই সাথে 3 ঘন্টার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে। এখন হচ্ছে তোমাদের সময়টা কখন, পরীক্ষা কতক্ষণ ধরে হবে? পরীক্ষার সময় দেওয়া থাকবে 3 ঘন্টা। তবে বিশেষ চাহিদা সম্পূর্ণ বাচ্চা যারা আছো, অনেকে তো একটু প্রতিবন্ধী টাইপের থাকে, মানসিকভাবে বা শারীরিকভাবে যে কোনো প্রতিবন্ধী হতে পারে, তো তারা দেখবা পড়াশোনায় অনেক ক্ষেত্রে ভালো হয় বা এদের মধ্যে তাদের রোল থাকতে পারে, এটা স্বাভাবিক। তো তাদের জন্য আমাদের শিক্ষা বোর্ড থেকে 30 মিনিট সময় বেশি দেওয়া হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা 3 ঘন্টা 30 মিনিট মিলায়ে পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এটা আমাদের এখন ক্লিয়ার। এবার আমাদের আর একটা নেক্সট প্রশ্ন যেটা খুব বেশি আসছে, ম্যাম সিলেবাসটা কি? আমাদের সিলেবাসটা আসলে এখনও বোর্ড থেকে সেইভাবে নির্ধারণ করে দেওয়া হয়নি, তবে আমরা একটা আনুমানিকভাবে যে সিলেবাস পেয়েছি, আমরা যে সকল শিক্ষকরা আছে সেই শিক্ষকরা যে সিলেবাসটা পেয়েছে আমরা সেই সিলেবাস অনুযায়ী কিন্তু ক্লাসগুলো নিচ্ছি। তোমরা যদি আমার এই ক্লাসগুলো করতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত সন্ধ্যা 6টার সময় আমি ক্লাসগুলো আপলোড দিয়ে থাকি। অবশ্যই ক্লাসগুলো সেখান থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে করতে পারো। শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের একটু অ্যাক্টিভ থাকতে হবে, ফ্রেন্ডদেরকে একটু বলতে হবে, জাস্ট এতটুকু। তাছাড়া কোনো কোর্স ফি নাই। আর আমাদের প্রতিটা টপিক খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন হচ্ছে ম্যাম পরীক্ষা কখন হবে, মানে পরীক্ষার আমাদের কি 1 মাসের ভিতরে হবে বা 15 দিনের ভিতরে হবে, এমন অনেক প্রশ্ন থেকে যায়। তো প্রথম কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা মূলত তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষার পরে অনুষ্ঠিত হবে। তোমাদের এই বৃত্তি পরীক্ষাটা বার্ষিক পরীক্ষার পরে অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সময় পাচ্ছ 2 মাস। যদিও এক্ষেত্রে তোমাদের বোর্ড থেকে কোনো প্রকারের একদমই শিওরভাবে কোনো কিছু বলা হয়নি, তবে সেক্ষেত্রে এটা আমাদের একটা সম্ভাব্য সময় আমরা দিয়েছি যে মিনিমাম 2 মাস তোমরা সময় পাচ্ছ। তো সেক্ষেত্রে এখন অনেকে প্রশ্ন করছো যে ম্যাম ফলাফলটা আসলে কিভাবে নির্ধারণ করছে বা আমাদের এই যে বৃত্তিটা আমরা পাবো কিভাবে পাবো। বৃত্তির ফলাফলটা মূলত নির্ধারিত হবে তোমাদের যে পারফরমেন্সটা থাকবে সেটার উপরে, মানে পরীক্ষায় যে মার্কটা পাবা সেটার উপরে। এবং এটা আবার দুইটা ক্যাটাগরিতে দেওয়া হবে, একটা হচ্ছে উপজেলা বা জেলার ভিত্তিতে, আর একটা হচ্ছে তোমাদের যে স্কুলে যে কয়জন শিক্ষার্থী দিচ্ছে তাদের প্রেজেন্টের উপরে। যেমন ধরো তুমি ঝিনাইদহ জেলা থেকে পরীক্ষা দিচ্ছ, তো এখানে তো উপজেলা আছে তাই না, তুমি মনে করো মহেশপুর উপজেলা থেকে পরীক্ষা দিচ্ছ, তো সেক্ষেত্রে তোমার এই মহেশপুর উপজেলায় যতগুলো স্কুল আছে মোট মহেশপুর উপজেলা থেকে 25% শিক্ষার্থী বৃত্তি পাবে। তবে সেক্ষেত্রে 25%-এর ভিতরে অবশ্যই ছেলেদেরটাও নেওয়া লাগবে এবং মেয়েদেরটাও নেওয়া লাগবে। তো এক্ষেত্রে একটা বিষয় হতে পারে, যদি সেই যথাযোগ্য যোগ্য শিক্ষার্থী না থাকে বা মেয়ে শিক্ষার্থী না থাকে, সেক্ষেত্রে সেই সংখ্যাটা ছেলেরা একটু বেশি পাবে। যেমন ধরো 25 জন যদি দেওয়া হয় বৃত্তি, তাহলে এখানে তোমার 15 জন হয়তো ছেলে পাবে, 10 জন হয়তো বা মেয়ে পাবে। তো সেক্ষেত্রে তোমার যদি প্রশ্ন বা পরীক্ষাতে ভালো পারফরমেন্স না থাকে একটা মেয়ের, তো সেক্ষেত্রে তো একটা ছেলে বেশি পাবে, তাই না? তো এইটা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কোনো রকমের কোনো কিছু জানার থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।